Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি দই কাতলা। কাতলা মাছের অনেক রেসিপির মধ্যে দই কাতলা কিন্তু অত্যন্ত ট্র্যাডিশনাল জনপ্রিয় একটা রান্না। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। দই কাতলা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 3টে কাতলা মাছের পেটি। আমি এখানে পেটির পিস নিয়েছি, আপনারা যে কোনো পিস কিন্তু নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। এই দেখুন, মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 6-7টা রসুন কোয়া, 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তবে লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা ধনে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে পোস্ত আর দিচ্ছি 10-12টা কাজু। আমি দুভাগ করে নিয়েছি, সেই কাজুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই দেখুন, আমি একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তারপরে তেলটাকে ভালো মতন করে আগে গরম করে নিতে হবে। তেলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে আমি এপিট ওপিট ভালো করে মিনিট চারেক সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন, মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে তুলে একটা আলাদা প্লেটে রেখে দেব। এবারে আমি ওই মাছ ভাজা তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 5-6টা লবঙ্গ আর একটা ছোট টুকরো দারচিনি। দিচ্ছি 3টে তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে প্রথমে আমি 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটুখানি ভেজে নেব।
ফোড়নটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট। তারপরে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মিক্সির বাটি ধোয়া জল। তারপরে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষাতে থাকবো। এইভাবে মিডিয়াম ফ্লেমে যদি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়, যত সময় না পর্যন্ত মশলাটার থেকে তেল সেপারেট হয় তত সময় পর্যন্ত যদি মশলাটা খুব সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে কষিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু রান্নার টেস্ট এমনিই খুব বেশি ভালো হয়। মিনিট চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু ঝাল খুব একটা বেশি হয় না, রঙটা বেশ সুন্দর হয়। দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণে একটু জল। তারপরে জলটা দিয়েও মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। 1 মিনিট ভালো করে মশলাটাকে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু আমি দই দেব তাই জন্য তার স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি ব্যবহার করলাম। তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে চিনিটাকে স্কিপও করতে পারেন। আবারও চিনি দিয়ে আমি মশলাটাকে কিছু সময় কষাতে থাকব। অনেকেই কিন্তু দই কাতলা সাদা রঙের পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন না। তবে আমি রান্নাতে একটু সাদা রঙটা অপছন্দ করি, তাই জন্য আমি হলুদ আর লঙ্কার গুঁড়োর ব্যবহারটা করলাম। দেখুন মশলাটা কিন্তু আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটার থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে টক দই। দইটা দেওয়ার আগে কিন্তু দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি। আর একটু পরিমাণে জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আবারও কিছু সময় ভালো করে কষাতে থাকবো, যত সময় না পর্যন্ত মশলাটার থেকে তেল সেপারেট হচ্ছে। দেখুন মশলাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আপনারা যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেই মতন পরিমাণে জলটা দিয়ে দেবেন। তারপরে জলটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঝোলটাকে ভালো করে আমি একটুখানি ফুটে উঠতে দেব। ঝোলটা যখনই ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা katla মাছের পিসগুলো। তারপরে ঝোলের সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঝোলের সঙ্গে মাছগুলোকে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব।
2 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আমাদের দই কাতলা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমি এই লঙ্কাগুলোকে দিয়ে মাছগুলোকে ঝোলের সঙ্গে আবারও একটুখানি উল্টে পাল্টে নাড়িয়ে মিশিয়ে নেব। আমাদের দই কাতলা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে মাছগুলোকে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমাদের আজকের বানানো video আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।